আমার ঘরে দেখে এত আফসোস করার কিছুই নাই, কারণ আমাকে যত দেখবা ততই আফসোস করবা, কোনো লাভ নাই।
আরে না মামুনি, তোমাকে দেখে আমরা আফসোস করবো না, কারণ তোমাকে যারা দেখে আফসোস করবে তাদের নিজের কারণে নিজেই থাপ্পড় মারবে। তো চলো বিনা বাক্স দেখে ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ঘটনা কি?
আজকে তেমন কোনো ঘটনা নাই, আজকে শুধু একটা কাপড় ব্লগারকে ঠিক মতন করব, না মানে ঠিক মতন রোস্ট করব।
প্রথম ভাইরাল ভিডিও কোনটা ছিল?
রোমান্টিক ভিডিও ছিল, সংটা হচ্ছে সাত জনমের তুমি কেন।
আরে না মামুনি, তুমি এটা ভুল বললা, কারণ তোমার ভিডিও কোনো রোমান্টিক ভিডিও ছিল না, তোমার তো ভিডিও ছিল একটা চুরি করা ভিডিও, না মানে চুরি করা ধরা পড়ে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি।
মানা চাই মামুনি কারোর একটা চেন চুরি করে, তার চেনটা চুরি করতে গিয়ে সে কিন্তু ধরা পড়ে যায়, আর তখন কিন্তু সে অনেক ভাইরাল।
সোশ্যাল মিডিয়াতে তোমার চুরির একটা ভিডিও ভাইরাল হয়েছিল।
জি।
কেন
হয়েছে যে না না, একদমই না।
চুরি করেছো?
না না, এই মামুনি একদমই চুরি করে নি, কারণ এই মামুনি তো চুরি করা জানেই না, সে শুধু না বলে একজনের চেনটা নিয়ে নিয়েছিল।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
কেমনে টাকা নিছে? আল্লাহ নিছে আমার কাছ থেকে? কেমনে নিছে? চুরি করে নিছে আরো টাকা। এটা আজকে হাতে হাতে ধরছি, আজকে তিন হাজার টাকা। আর আমার টাকা আমরা হিসাব পাইতেছি না আগের থেকে।
কিন্তু আপনারা তো ভালো না, আপনারা শুধু একটা না বলে একটা চেন নিয়েছিল, তার কারণে আপনারা তাদের চুর নামটা দিয়ে দিলেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন মামুনি তুমি একটা আমার উত্তর দাও, তুমি জীবনে না মানে কয়টা প্রেম করেছো?
বিয়ের আগে অনেকগুলো রিলেশন করেছি।
কতগুলো? দশ?
এরকমই দশ বারো।
দশ বারো।
গাইস এখন তোমরাই বলো, যে মেয়ে দশ পনেরোটা প্রেম করেছে সে কিন্তু এটা অনেকবার খেয়েছে, না মানে ধোকা।
তাহলে তুই
আর সে বারো বাজারে নাকি ভালো, এটা তো তোমরা আমার থেকে বেশি ভালো জানো।
কি ক্লিয়ার না ভেজাল?
আর একটা কথা গাইস, যে বারো বাজারে সে কিন্তু একটা ভালো খেলোয়াড়, তোমরা সেটা কিন্তু ভালোই জানো। তা আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি এগুলো না করে জনি সিংয়ের সাথে ডাইরেক্ট
ও তো মরে যাবে।
তোমার হাজবেন্ডের সাথে তোমার পরিচয় কিভাবে, বিয়ের গল্প কি?
আসলে এই বিষয়টা আমি বলতাছি, তোমরা শুধু শোনো।
জোর জোর সে বল কে লোগোं को স্কিমে বাতা দে।
ওরা প্রথমে ছিল ফ্রেন্ড, তো ফ্রেন্ড থেকে ওরা শুধু তার টাকা পয়সা দেখে তাকে কিন্তু একদম বিয়ে করে নেয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর তখন থেকে কিন্তু তারা দুজন অনলাইনে এসব পন্দাবন্দি করে।
ছি।
গাইস এখানে কিন্তু আমার একটা প্রশ্ন আছে, কারণ ওরা সব কিন্তু এক লগে ওখানে নাম্বার ডান্স করতেছে, তাতে যখন লাগাতে ইচ্ছে করে তখন কে কাকে লাগায়?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কি নিয়ে সব থেকে বেশি ঝগড়া হয় তোমাদের?
আমাদের ঘুম থেকে লেট করে
ঝগড়া তো হবে, কারণ এদের পর কোনো কাজ নাই, শুধু পুরো দিন অনলাইনে পন্দাবন্দি ভিডিও বানায়, সকালে ঘুম থেকে লেট ওঠে, তার জন্য তো একটু ঝগড়া তো হবে।
কারেক্ট।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
তো গাইস আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে টিকটকারদের মানে দিমাগ হাঁটুর নিচে থাকে। তো এদেরও যখন একটা বাচ্চা হবে না মানে ছোট বাচ্চাকে নিয়ে এরকম করে করতেছে, সে কিন্তু তাদের থেকে অনেক বড় একটা
আমার বাল ছেঁড়া গেল।
অ্যাকচুয়ালি আমাদের বিয়েটা পালিয়ে হয়েছে।
পালিয়ে বিয়ে করেছো?
হ্যাঁ, চার বছর।
কত বছর আগে? চার বছর আগে। তখন তুমি কিসে পড়তে?
নাইনে।
আর তোমার হাজবেন্ড?
ও ও হচ্ছে তখন দেশের বাইরে থেকে আসছিল, বাংলাদেশে বাইরে ছিল। ছিল ষোলো।
তখন বয়স কত ছিল? ষোলো বছরের একটা মেয়েকে কোন বাবা মা বিয়ে দিতে যাবে?
কেন চাই
আসলে, কারণ তার বাবা মা কিন্তু জানে তার মেয়েরা কিরকম না মানে কিরকম করে দিতে জানে, তার জন্য কিন্তু তাকে ষোলো বছর বয়সে বিয়ে দিতে গিয়েছে।
তোমার মাসিক ইনকাম কত টাকা?
সেটা আমি জানি, আমার হাজবেন্ড জানে।
তুমি জিজ্ঞেস করে তারপর আমাদেরকে বলো।
জিজ্ঞাসা করে বলবো। দেড় লাখ।
দেড় লক্ষ।
হুম, দেড় লাখ প্লাস।
বিশ্বাস করো গাইস, এই কথাটা শুনে কিন্তু আমার একদম না মানে পাগল হয়ে গেলাম আমি একদম, কারণ সে কিন্তু পনেরো পনেরো ভিডিও বানায় মাসে দেড় লাখ টাকা ইনকাম করে, তা আমরা কার বার ছিলাম।
আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা ফলো করে যাবা, না মানে সাবস্ক্রাইব করে যাবা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। So tata, bye bye.